শাহজাহানের এই আকুঞ্জিপাড়ার বাড়িতে সিবিআই হানা। এই মুহূর্তে আকুঞ্জিপাড়ার দিকেও নজর রাখবার চেষ্টা করব। মফিজুল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে আকুঞ্জিপাড়ায় শাহজাহানের বাড়ির চত্বর থেকে সরাসরি, এবং ওদিকে অপর প্রতিনিধি শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছে। আমি এই মুহূর্তে একবার শুভজিতের কাছে যাওয়ার চেষ্টা করি। শুভজিৎ, ঠিক কি পরিস্থিতি? শুভজিৎ, শোনা যাচ্ছে কি পরিস্থিতি এই মুহূর্তে?
একেবারে একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে সিবিআই এর পঞ্চাশ জনেরও বেশি প্রতিনিধি দল তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন আকুঞ্জি পাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে। তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ তালা ভাঙার যে কাজ, অর্থাৎ আমরা এর আগে দেখেছিলাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে আকুঞ্জি পাড়ায় এই বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসে পৌঁছেছিলেন এবং পরবর্তীতে তারা এখানে সার্চ অভিযান চালান এবং এই বাড়িটি কার্যত শেখ শাহজাহানের বাড়িটি তারা সিল করে দিয়ে যান। এই মুহূর্তে দুজন ইডির আধিকারিককে নিয়ে উপস্থিত হয়েছেন সিবিআইয়ের আধিকারিকরা এবং তাদেরকে তাদেরকে সঙ্গে রেখে কিন্তু এই মুহূর্তে বাড়ির যে তালা, সেই তালা ভাঙার যে কাজ, সেই কাজ সম্পন্ন করবেন এবং ভেতরে তারা প্রবেশ করবেন। একদিকে যেরকম সিবিআই আধিকারিকরা তারা ভেতরে প্রবেশ করবেন, সার্চ অভিযান তারা চালাবেন, একই সঙ্গে তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে যে শুধুমাত্র সিবিআই আধিকারিকরা, সিএফএসএল এরও একটি টিম প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছেন এবং বাড়ির ভেতরে বিভিন্ন যে ফরেন্সিক এভিডেন্স সেইগুলোকে কালেক্ট করার যে কাজ, সেই কাজ একদিকে যেরকম তারা চালাবেন। তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক গোপাল তপাদার তোমাকে সেই ছবি তুলে ধরছে। সিএফএসএল এর প্রতিনিধি দল তারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, বাড়ির ভেতর তারা প্রবেশ করবেন। বাড়ির ভেতরে প্রবেশের আগে একাধিক ছবি, সেই ছবিগুলোকে কালেক্ট করা হচ্ছে, সিএফএসএল টিমের পক্ষ থেকে ছবি তুলে রাখা হচ্ছে, কোথায় কি রয়েছে সেই সমস্ত বিষয়গুলিকে এই মুহূর্তে একেবারে ক্যামেরা বন্দি করা হচ্ছে। একদিকে যেরকম সিএফএসএল এর টিম রয়েছে, অন্যদিকে সিবিআই এর প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন, সিআরপিএফ এর প্রতিনিধিরা রয়েছেন। আমরা প্রত্যেকেই জানি, তুমিও জানো যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গত পাঁচই জানুয়ারি যখন এই আকুঞ্জি পাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতি কাণ্ডে যখন সার্চ করতে আসেন, তখন কার্যত একদিকে যেরকম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপরে হামলা চালানো হয়, একই সঙ্গে হামলা চালানো হয় সিআরপিএফ জওয়ানদের ওপরেও। এবং এই ঘটনার যে তদন্ত, সেই তদন্ত ইতিমধ্যে শুরু করেছে সিবিআই। ইতিমধ্যে শেখ শাহজাহানকে তাদের নিজেদের কাস্টাডিতে নিয়েছেন। নেওয়ার পরবর্তী সময় আমরা দেখলাম প্রথমবার এত বড় একটি সিবিআইয়ের প্রতিনিধি দল তারা এসে পৌঁছলেন আকুঞ্জিপাড়ায়। এই মুহূর্তে আকুঞ্জিপাড়াতে শেখ শাহজাহানের যে বাড়ি, সেই বাড়িতে এসে পৌঁছেছেন সিবিআইয়ের প্রতিনিধিরা। একদিকে যেরকম সিবিআইয়ের প্রতিনিধিরা তারা এখানে এসে পৌঁছেছেন, অন্যদিকে সঙ্গে করে এনেছেন সিএফএসএল এর টিমকে। তার কারণ এখান থেকে বেশ কিছু নমুনা সংগ্রহের যে কাজ, সেই কাজও কিন্তু তারা তারা করবেন। অন্যদিকে সিআরপিএফ এর জওয়ান তারা কার্যত তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ স্কোয়াডেন করে রেখেছেন, ভেতরে সিবিআইয়ের আধিকারিকরা তারা রয়েছেন। আর কিছুক্ষণের মধ্যেই পুলিশি যারা আধিকারিক তাদেরকে সামনে রেখে এই যে সিল, অর্থাৎ বাড়িটি যেটাকে একেবারে তালাবন্ধ করে দিয়ে গেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, সেই তালাবন্ধ ঘরের তালা খুলে তারা ভেতরে প্রবেশ করবেন, সেখানে সার্চ চালাবেন, সার্চ অভিযান চলবে। এবং একদিকে যেরকম সার্চ অভিযান চলবে, অন্যদিকে সিএফএসএল এর যে টিম, সেই টিম তারাও কিন্তু ভেতরে প্রবেশ করবেন। নমুনা সংগ্রহের যে কাজ, সেই কাজ কিন্তু তারা সারবেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ তালা ভাঙার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমাকে আরও একটু জানিয়ে রাখি যে সিবিআইয়ের আধিকারিকদের মধ্যে একাধিক আধিকারিক তারা রয়েছেন। একজন এসপি পদমর্যাদার আধিকারিক, তার নেতৃত্বে মূলত এই গোটা যে সার্চ অভিযান, সেই অভিযান কিন্তু চলছে। এই মুহূর্তে শেখ শাহজাহানের আকুঞ্জিপাড়ায়, অর্থাৎ সন্দেশখালীর আকুঞ্জিপাড়ায় যেখানে তার বাড়ি, সেই বাড়িতে সিবিআই আধিকারিকেরা তারা উপস্থিত হয়েছেন। সিবিআইয়ের একটি বড় প্রতিনিধি দল, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন প্রতিনিধি তারা রয়েছেন, তারা এসে পৌঁছেছেন। এই মুহূর্তে আকুঞ্জিপাড়ার যে বাড়ি, সেই বাড়িতে তল্লাশি অভিযানের আগের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। শুধু শেখ শাহজাহানের বাড়ি নয়, তোমাকে আরও একটু জানিয়ে রাখবো যে শেখ শাহজাহানের বাড়ি ছাড়াও কিন্তু শেখ শাহজাহানের আরও আত্মীয় অর্থাৎ ভাইদের যে বাড়িগুলি রয়েছে সেখানেও কিন্তু তারা যাবেন, কথা বলবেন। ইতিমধ্যে সেই বাড়িগুলি তালাবন্ধ অবস্থায় রয়েছে, ভেতরে কেউ রয়েছে কিনা সেই গোটা বিষয়টিও কিন্তু খুঁজে তারা দেখবেন। এবং এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ যে একাধিক আধিকারিক তারা উপস্থিত হয়েছেন এবং সার্চ অভিযানের আগের যে মুহূর্ত, সেই মুহূর্তের যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে তালা বাইরে থেকে খোলা থাকলেও ভেতর থেকে তালা বন্ধ রয়েছে বাড়ির ভেতরে। সেক্ষেত্রে বাড়ির ভেতরে কেউ রয়েছে কিনা, পরিবারের কেউ রয়েছে কিনা, তাদেরকে জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু চালানো হবে। মূলত একদিকে যেরকম সার্চ অভিযান চলবে সিবিআইয়ের, অন্যদিকে যারা যারা পাঁচই জানুয়ারির যে ঘটনা, সেই ঘটনার সাথে যুক্ত রয়েছে, মূলত কারা কারা যুক্ত ছিলেন, কারা কারা এই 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 ঘটনার সঙ্গে যুক্ত, এবং শেখ শাহজাহানের যে দুটি মোবাইল ফোন, তা এই দুটি মোবাইল ফোন কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এই দুটি মোবাইল ফোন থেকে প্রায় চল্লিশটিরও বেশি ফোন কল করা হয়েছিল, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে জানানো হয়েছিল। এই ফোন থেকে কাদেরকে ফোন করা হয়েছিল, কারা কারা কাদের কারা কারা এখানে উপস্থিত হয়েছিলেন, সেই সমস্ত বিষয় কিন্তু নজর রাখবেন।
বেশ শুভজিৎ, শুভজিৎ আমাদের সঙ্গে থাকো। শুভজিৎ, এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি, রীতিমতো তালা ভাঙার প্রস্তুতি চলছে এবং তারপরেই সিবিআই এর আধিকারিকরা যারা গিয়েছেন তারা ইতিমধ্যেই আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের এই বাড়িতে প্রবেশ করবেন। মফিজুল আমাদের অপর প্রতিনিধি রয়েছে। মফিজুল,
মূলত এই ঘটনার এই বাড়িটিকে সিল করে গিয়েছিল, সেই বাড়ি কিন্তু এই মুহূর্তে দুই ইডির অফিসারের উপস্থিতিতে সেখানে সিল খোলা হলো এবং খুলে এবার ভেতরে ঢুকবেন এবং এখান থেকে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সেই সিল ভাঙার কাজ সেটা কিন্তু ইতিমধ্যেই সিবিআই তরফ থেকে শুরু হয়েছে। সিবিআই অফিসাররা এবার শাহজাহান শেখের বাড়িতে ঢুকবেন এবং একই সঙ্গে তাদের সঙ্গে সিএফএসএল এর যারা অফিসাররা এসেছেন, আধিকারিকরা এসেছেন, তারাও ঢুকবেন। তারাও কি ভেতরে ঢুকে নমুনা সংগ্রহ করবেন। ইতিমধ্যেই সিএফএসএল এর যে আধিকারিক তারা বিভিন্ন পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করার জন্য ভিডিওগ্রাফি করছেন এবং সেখানে ফটোগ্রাফি করা হচ্ছে। পুরো এই তার বাড়ি চত্বর এইভাবেই কিন্তু বিভিন্ন এলাকায় ক্যামেরাবন্দি করছেন সিএফএসএল এর যারা কর্মীরা, যারা এসছেন, যারা আধিকারিকরা, তারা কিন্তু ইতিমধ্যে এসছেন। ইতিমধ্যেই শেখ শাহজাহানের বাড়ি, যে বাড়িতে শাহজাহান শাহজাহান থাকতেন, সেই বাড়িতে কিন্তু সিবিআই আধিকারিকরা প্রবেশ করছেন, যেটা ইডির তরফ থেকে সিল করে দেওয়া হয়েছিল। সেখানে ইডির দুজন অফিসারের উপস্থিতিতে সেই সিল খুলে, এমনকি সেখানে যে তালা ভেঙে সিবিআই অফিসাররা তারা কিন্তু একেবারে ভেতরে প্রবেশ করবেন। সেই ইতিমধ্যেই সেই তালা ভাঙার কাজ সেটা শুরু হয়েছে এবং সিবিআই এর দুজন সিবিআই এর অফিসাররা ইডির দুই অফিসারের উপস্থিতিতেই কিন্তু তালা ভাঙার তালা ভাঙার যে কাজ সেটা কিন্তু করেছেন। আমরা দেখতে পাচ্ছি একাধিক রুম রয়েছে সেই বাড়িটির মধ্যে যেখানে শাহজাহান শেখ থাকতেন, সেই বাড়িতে প্রত্যেকটা রুমেই তারা কিন্তু ভেতরে প্রবেশ করবেন। সেই ছবি হয়তো আমরা সরাসরি এখান থেকে কিন্তু দেখাবো। এবং এই যে বাড়ি, এই বাড়িতেই মূলত তল্লাশি চালাতে এসে ইডির আধিকারিকরা শাহজাহান শেখের বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিলেন। সেখানে মারধর খেতে হয়েছিল। তারা বাড়িতে কোনোভাবেই সেই সময় তারা কিন্তু প্রবেশ করতে পারছিলেন না, পারেননি, তাদেরকে ফিরে যেতে হয়েছিল এই শাহজাহান বাহিনীর আক্রমণের হাত থেকে শিকার হয়ে। এই মুহূর্তেই সিবিআই অফিসাররা তারা কিন্তু ভেতরে প্রবেশ করলেন, শাহজাহান শেখের বাড়িতে তারা কিন্তু ঢুকলেন। ফলে সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার বাড়িতে এবার যে তল্লাশির যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হচ্ছে। একাধিক বাড়ির মধ্যে একাধিক কামরা রয়েছে এবং বিভিন্ন ডিজাইন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিবিআই অফিসাররা একটার পর একটা রুমে তারা কিন্তু প্রবেশ করবে। লাইট জ্বালানো হচ্ছে যে এই শাহজাহান শেখের বাড়িতে, কারণ তল্লাশির কাজে তারা তারা কিন্তু ইতিমধ্যেই শুরু করবেন। গতকালকেই সিবিআই এর অফিসাররা তারা এসেছিলেন, রেকি করে গেছিলেন এই বাড়িটিতে। সিল করা অবস্থায় তারা কিন্তু সব ছবি তুলে নিয়ে গেছিলেন। তারপরে আজকে পুরো পাকাপোক্ত অবস্থায় সিবিআই অফিসাররা কোমর বেঁধে তার বাড়িতে তল্লাশি চালানোর জন্য সেখানে কিন্তু এসেছেন। যেহেতু এটাই পিও, এখানেই গত পাঁচ তারিখ সেই আক্রমণের ঘটনা ঘটেছিল, এখানেই মূলত ইডির অফিসারদের ওপর হামলা চালিয়েছিলেন শাহজাহান শেখ বা তার বাহিনীরা। সেই ঘটনার তদন্তভার ইতিমধ্যেই নিয়েছেন সিবিআই আধিকারিকরা। সেই লক্ষ্যেই কিন্তু তারা সেই লক্ষ্যেই কিন্তু তারা এই মুহূর্তে তল্লাশি চালানোর জন্য তল্লাশি চালানোর জন্য সেই শাহজাহান শেখের বাড়িতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তালা ভেঙে সিবিআই অফিসাররা তারা কিন্তু প্রবেশ করেছেন। সিবিআই এর একাধিক অফিসার তারা কিন্তু ভেতরে রয়েছেন এবং সেই মোতাবেক তারা তল্লাশি চালাবেন। ঠিক কে কী কারণে সেখানে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কেনই বা তাদের উপর হামলা চালানো হয়েছিল, সেই বাড়িতে কি রয়েছে। এই যাবতীয় বিষয়গুলো খতিয়ে দেখার জন্য সিবিআই তরফ থেকে প্রথমেই তারা কিন্তু একেবারে ঘটনাস্থলে শাহজাহান শেখের বাড়িতে তারা কিন্তু এই ভেতরে প্রবেশ করলেন এবং পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি শাহজাহান শেখের সেই বাড়িতেই কিন্তু সিবিআই এর শীর্ষ আধিকারিকরা রয়েছেন, এসপি পদমর্যাদার অফিসার রয়েছেন, রয়েছেন ঘটনার তদন্তকারী আধিকারিক তিনিও রয়েছেন এবং একাধিক অন্যান্য অফিসার তারাও কিন্তু রয়েছেন। সব মিলিয়ে আজকে সিবিআইয়ের এই তল্লাশি অভিযানে দুজন ইডির অফিসার ছাড়াও প্রায় পঞ্চাশ জনের মতো সিবিআই এর আধিকারিক, সিবিআই স্টাফ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন আকুঞ্জিপাড়ায় শাহজাহান শেখের বাড়িতে। তাদের সঙ্গে রয়েছেন সিএফএসএল এর আধিকারিকরাও, তারাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা নমুনা সংগ্রহ করছেন। আমরা দেখতে পাচ্ছি শাহজাহান শেখের বাড়িতে এবার সিএফএসএল এর যারা প্রতিনিধি তারাও কিন্তু এই মুহূর্তে ভেতরে ঢুকবেন এবং সেখানে সেখানে তারাও নমুনা সংগ্রহ করবেন, নমুনা সংগ্রহ করবেন নমুনা সংগ্রহ করবেন তারাও ভেতরে ঢুকছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। ফলে সেই সিএফএসএল এর প্রতিনিধি সিএসএল এর প্রতিনিধি তারাও কিন্তু এসে ভেতরে ঢুকলেন। ফলে সব রকমভাবে পারিপার্শ্বিক যে তথ্য প্রমাণ সংগ্রহ করার পাশাপাশি তদন্তের স্বার্থে কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকেই তারা কিন্তু নমুনা সংগ্রহ করছেন এবং ফলে এই বাড়িতেই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সিএফএসএল এর আধিকারিকরা তারাও কিন্তু ভেতরে প্রবেশ করবেন, সে তাদেরকেও ভেতরে ডেকে নেওয়া হচ্ছে। সিবিআই অফিসারদের পাশাপাশি বিভিন্ন সিএফএসএল এর আধিকারিক যেটা করার চেষ্টা করছে যে বাড়ির বিভিন্ন অংশ থেকে বিভিন্ন ধরনের নমুনা তারা কিন্তু সংগ্রহ করবেন, যেগুলো তদন্তের স্বার্থে অত্যন্ত প্রয়োজন হবে বলেই তারা মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। সেই লক্ষ্যেই কিন্তু মূলত তাদেরকে নিয়ে আসা সঙ্গে করে, ফলে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জনের মতো অফিসার তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এই সেই জায়গা যেখানে কিন্তু গত পাঁচ তারিখ, গত পাঁচই জানুয়ারি ইডি তল্লাশি চালাতে এসে শাহজাহান বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিলেন। ইডি তল্লাশি চালাতে এসে তাদের ওপর আক্রমণে আক্রমণ নামিয়ে এনেছিলেন শাহজাহান বাহিনী এবং এই জায়গা থেকেই তাদেরকে ফিরে যেতে হয়েছিল, তাদেরকে এখান থেকেই মারধর করে ফিরিয়ে দেওয়া হয়েছিল। একাধিক কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা তারা আক্রান্ত হয়েছিলেন। ফলে সেই সেই ঘটনার তদন্ত করতে সিবিআই অফিসাররা এবার সরাসরি একেবারে ঘটনাস্থলে তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। বলা চলে একেবারে কোমর বেঁধে তারা কিন্তু একাধিক অফিসার একসঙ্গে তারা এসে উপস্থিত হয়েছেন। যে সময় এসে তার বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে ঠিক সেই সময় সেই সময় কিন্তু শেখ শাহজাহান হেফাজতে রয়েছেন, একেবারে সিবিআই হেফাজতে রয়েছেন। নিজাম প্যালেসে তাকে একদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, হাতে সময় আর একদিন রয়েছে, তারপরে আবার তাকে আদালতে পেশ করা হবে। দশ দিনের যে পুলিশি হেফাজতের নির্দেশ ছিল আদালতের, সেই মেয়াদ শেষ হচ্ছে। ফলে তাকে আদালতে পেশ করার আগেই এইভাবে তার বাড়িতে তল্লাশি চালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তদন্তের স্বার্থে একাধিক তথ্য জোগাড় করার লক্ষ্য নিয়েই সিবিআই এর এই লম্বা তল্লাশি, মানে এই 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 প্রস্তুতি এবং তল্লাশি, এই রকম কাজ কিন্তু তারা ইতিমধ্যেই শুরু করেছেন আজকে। ফলে তাদের এই ধরনের তল্লাশি, এই বলা চলে ম্যারাথন এই তল্লাশি, একাধিক কেন্দ্র বাহিনীকে সঙ্গে নিয়ে একাধিক অফিসারদের এই আকুঞ্জিপাড়ার বাড়িতে হানা দেওয়া, যা তদন্তের স্বার্থে অনেকটা গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন সিবিআই আধিকারিকরা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, ক্যালকাটা।
বেশ মফিজুল।